এবার মনে হলো যে সাহস দেখাই, আরেক স্টেপ এগোই। অফিসিয়ালি আমি একটা ঘোষণাই দেই যে আমি রাজনীতিতে নামছি বা করছি কাজ, নামছি না, উঠছি।
আবার একটা জিনিস জানতে চাইবো, বাংলাদেশ আওয়ামী লীগে আসলে যে এখন নারী আসক্তি গণতন্ত্রের হওয়ার বিষয়ে কতটুকু আশাবাদী একজন অভিনেত্রী হিসেবে বা তার জীবনে রাজনৈতিক পরিবার
আমি এইটুকু বলতে চাই যে প্রথম যেটা আমার পরিচয়, আমি একজন অভিনেত্রী থেকেও আমি একজন সচেতন নাগরিক। তো একজন সচেতন নাগরিক সে জানে যে একটা নাগরিকের কি করা উচিত আর কি কি মৌলিক অধিকারগুলো বা অধিকারগুলো কি করে পাওয়া উচিত, সেইটা সে জানে। তো সেই সচেতনতার জায়গাটাই বলবো। এবং আমি সবসময় মনে করি যে যে মানুষটা, যেমন আপনারা সাংবাদিক, আপনারা আপনাদের কাজটা যখন অনেস্টলি করেন, এটা কিন্তু দেশের জন্য একটা পজিটিভ কন্ট্রিবিউশন হয়। আমি যখন অভিনয় করি এবং সচেতনভাবে কাজ করি, আমার চারদিকে সচেতনভাবে সবাইকে দেখি, তার মানে আমি একটা অনেস্টলি কোনো একটা কাজ করছি, সেটা কন্ট্রিবিউট করছি দেশের জন্য। তো সেইভাবে আমি বলবো যে আমি আসলে এটা একটা মাধ্যম সংসদের একটা অংশ হয়ে মানুষকে বা নাগরিকদের যে অধিকারটা আদায় করে দেওয়া, তো আমি সে ব্যাপারে আশাবাদী।
ভাই,
আরেকটা কথা আমি বলতে চাই যে আমাদের যদি বলি যে আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি তার পরিবারকে একই দিনে মানে পরিবারের এতগুলো মেম্বারকে হারিয়েছেন এবং দেশে ফিরে এসে দেশের একের পর এক উন্নয়নের ক্ষেত্রে সে যেভাবে সে এবং তার দল, আমাদের শেখ হাসিনা এবং তার দল যেভাবে একের পর এক ভালো ভালো কাজ করে যাচ্ছে, তার রিফ্লেকশন কিন্তু আমরা চলাফেরায় দেখতেই পাচ্ছি।
দিদি। মিথুন চলে আসে। এই এই রিফাত।
তো সেই পজিটিভ জিনিসের একজন অংশীদার যদি আমি হতে পারি, তাহলে অবশ্যই আমিও আমার জায়গা থেকে বেস্টটাই চেষ্টা করব।
যারা আমি একজন।